আসসালামু আলাইকুম, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানাচ্ছি। তো আমরা একটা আপডেট নিয়ে আসছি ভাতাভোগীদের জন্য। তো সেটি হচ্ছে আমাদের ভাতাভোগীদের পেরোল দেওয়ার সময় সময় কিন্তু আবার নোটিশ আকারে দিয়ে দিয়েছে। তো আমরা এখন নোটিশটা দেখে নিব যে আমরা কবে নাগাদ পেরোল দিতে পারবো, এই বিষয়টা আমরা একটু দেখে নিব।
তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির নির্ভুল প্রেরণের যেই চিঠি যেটা, এটা কিন্তু চলে আসছে। তো এখানে কি বলা আছে আমরা একটু যদি বিষয়টা একটু খেয়াল করি, তো আমরা বিষয় দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির নির্ভুল পেরোল প্রেরণ, এটা হচ্ছে এগারো ডিসেম্বরের হচ্ছে চিঠি ইস্যু করা। তো এখানে আমরা কি কি বিষয় আছে বিষয়টা আমরা একটু যদি মনোযোগ সহকারে দেখি। এখানে জানা যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়ন বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমূহের উপকারভোগীর ভাতা ভাতার অর্থ এম এফ এস নগদ অবলিক বিকাশ এবং এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে জি টু পি পদ্ধতিতে প্রেরণ করা হচ্ছে। চব্বিশ পঁচিশ অর্থবছরের নিয়মিত এবং বর্ধিত উপকারভোগীদের যাচাই বাছাই সম্পন্ন করে জীবিত ও সঠিক হিসাব নম্বরের অনুকূলে দ্বিতীয় কিস্তির অর্থ প্রেরণের নিমিত্তে সংশ্লিষ্ট উপজেলা বা শহর সমাজসেবা অফিস কর্তৃক নির্ভুল প্রেরণ প্রেরণ আবশ্যক। এবং আমরা দ্বিতীয় কলামে দেখতে পাচ্ছি তার আওতাধীন বিভিন্ন উপজেলা শহর সমাজসেবা কার্যালয় থেকে দ্বিতীয় কিস্তির পেরোল প্রেরণের পূর্বে ভাতাভোগীদের মোবাইল নম্বর ও তথ্য সংশোধন এবং লাইভ ভেরিফিকেশনে যে সকল উপকারভোগী মৃত্যু তথ্য পাওয়া গিয়েছে নীতিমালা মোতাবেক তাদেরকে প্রতিস্থাপন আবশ্যক। এছাড়াও উপকারভোগীর হিসাব নম্বর পরিবর্তনের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার উপপরিচালক উপপরিচালকের অনুমোদন গ্রহণ ও আবেদন সহ অন্যান্য তথ্য অফিসে সংরক্ষণ করতে হবে। উল্লেখ্য, যারা মৃত্যুবরণ করেছেন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের মৃত্যুর সঠিক তথ্য স্ব স্ব দপ্তরে সংরক্ষণ করতে হবে। নাম্বার তিন, বর্ণিত অবস্থায় বিদ্যমান এমআইএস এর মাধ্যমে তারা আওতাধীন উপজেলা বা শহর সমাজ শহর সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে আগামী বারো থেকে বিশ ডিসেম্বরের বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির পেরোল নির্ভুল কেবলমাত্র যাচাইকৃত প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো এই চিঠির আলোকে আমরা যে বিষয়টা বুঝলাম, এক নাম্বার ওয়ান হচ্ছে আমরা আমাদের যে পেরোলের বিষয় যেটা, এটা আমরা প্রথমে আলোচনা করি। এটা হচ্ছে আমাদের এই যে চলতি ডিসেম্বর ডিসেম্বর মাসের বারো তারিখ হতে বিশ তারিখের মধ্যে আমাদের চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির পেরোল প্রেরণ করতে হবে, এটা নির্দেশনা দিয়ে দিয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যারা মারা গিয়েছে লাইভ ভেরিফিকেশন, কিছুদিন আগে লাইভ ভেরিফিকেশনে যারা মারা গিয়েছে তাদের মৃত্যুর তথ্য পাওয়া গিয়েছে, তাদের স্থানে প্রতিস্থাপন করে পেরোল দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তো আমাদের মূল বিষয় যেটা, মূল বিষয়টা হচ্ছে আমরা কবে নাগাদ পেরোলটা দিব, এই বিষয়টা হচ্ছে আমাদের এই কলমে উল্লেখ করা আছে এগারো থেকে বিশ ডিসেম্বরের মধ্যে।
চব্বিশ পঁচিশ অর্থ বছর দ্বিতীয় কিস্তির পেরোল দেওয়া হবে এবং হচ্ছে পেরোল দেওয়ার পর কতদিন পর আপনারা টাকা পাবেন এই বিষয়টা হচ্ছে আমি একটু বলে দিচ্ছি। পেরোল দেওয়ার পরেই আপনারা এক মাসের মধ্যে, এক থেকে দেড় মাসের মধ্যে সবাই টাকা পেয়ে যাবেন। কারণ হচ্ছে পেরোল দেওয়ার পর সে এটা হচ্ছে অনুমোদিত হয়, অনুমোদিত হয়ে বাংলাদেশ ব্যাংকে যায়, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এজেন্ট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা ইএফটির মাধ্যমে টাকাটা যার যার হিসাবে চলে আসে। তো এই প্রসেসটা হতে কিছুদিন সময় লাগে। তো এভাবে হচ্ছে মূলত আপনারা টাকাগুলো পেয়ে থাকেন। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত এই ধরনের ভাতা সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যখনই আপডেট আসবে তখনই আমি আপনাদের মধ্যে শেয়ার করলে ওটা আপনারা সবার আগে দেখতে পাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।